ঝামেলা মেলা করে দিল। বলবো গিয়ে বলবো তোমাকে বিয়ে করবো বলতে।
মাছ, হ্যাঁ, ক্লে।
মাছ তোমার ওরকম লেখা নেই। তুমি নয়, তাকে বলছি।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সাগর টুকটুকি চ্যানেলের নতুন একটা ভ্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমাদের কালীতলাতে মেলা বসবে, তো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মেলায় গিয়ে, ঠিক আছে? তো চলো। তো এই যে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তো আজকে আমার খুব ইচ্ছা গেল যে শাড়ি পরি। তো সবসময় চুড়িদারটাই পরা হয়, শাড়ি খুব একটা পরা হয় না। তো ভাবলাম আজকে শাড়ি পরি। আর চাদর সোয়েটার তো নিতেই হবে, কারণ এমনিতেই শীতকাল, তার উপরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আরও ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আর তেমন কিছুই সাজিনি, জাস্ট শাড়ি আর একটু কাজল টাজল দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর রাজকন্যাকে কিন্তু নিয়ে যাব না, রেখে যাব। এমনি ওর ঠান্ডা লেগে গেছে বিয়েবাড়ি গিয়ে। আর বললাম তো যে আজকে একটু বেশি ঠান্ডা ছিল, কারণ বৃষ্টি হয়েছে তার জন্যে। তো চলো মেলায় যাই। তো মেলায় ঢোকার আগে আমরা চলে গেলাম ওষুধের দোকানে, কারণ আমার বরের গলা ব্যথা করেছিল। তো সেই জন্যে এই শীতকাল এলে এই জ্বালা, সর্দি কাশি গলা ব্যথা এগুলো লেগেই থাকে। তো সেই জন্য ওর জন্য আগে ওষুধের দোকান থেকে ওষুধ নিচ্ছিলাম। তুমি নাও।
তোমার কত করে সুগার ফ্রি? 10 টাকা। কটা হবে?
তো আমরা ওষুধ কিনে তারপরে চলে এসেছি মিষ্টি কিনতে, কারণ পুজো দেব। আর আমি কিন্তু খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, তবে যে মিষ্টিগুলো হয় না সুগার ফ্রি মিষ্টিগুলো, ওগুলো আমার বেশ ভালো লাগে, কারণ ওতে মিষ্টি কম থাকে সেই জন্যে। তো এখনও আমরা পুজো দেওয়ার জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর বাড়ির জন্যও একটু মিষ্টি নিয়ে নিয়েছি। তো এখন নাম লিখছে পুজো দেবো বলে।
তো মেলায় এসে আমরা আগে রাজকন্যার জন্য খেলনা দেখছিলাম, কিন্তু খুব কনফিউজ ছিলাম যে কী খেলনা নেব, কারণ আমার রাজকন্যাকে যাই খেলনা দিই না কেন ও তাকে 5 মিনিটের বেশি তো গোটা রাখবেই না, ভেঙে কুচো কুচো করে ফেলবে। তো সেই জন্যে মানে এমন কিছু দেখছিলাম যাতে ও ভাঙতে না পারে, যাতে খেলনাটা কয়েকদিন, অনেক দিন না হলেও কয়েকদিন যাতে টেকে, কারণ টাকা দিয়ে খেলনাগুলো কিনবো আর ও সঙ্গে সঙ্গে ভেঙে ফেললে এত খারাপ লাগে। তো কার কার বেবি এরকম আছে যারা খেলনা নিয়ে খেলে কম, ভেঙে ফেলে বেশি, একটু কমেন্টসে জানাবে, ঠিক আছে? না ওইভাবে না জানাতে পারলেও একটু হাই লিখে দেবে, আমি বুঝে নেব। তো তারপরে একটু রিং টিং দেখছিলাম চাবির, তো বেশ ভালো লাগছিলো ওই পুতুলের রিংগুলো, কি কিউট কিউট লাগছিলো। তো আমি আমার বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তো ওকে ক্যামেরা ধরতে দিলে তো বুঝতেই পারছো একদম কাছ থেকে নেবে, মানে ঠিকঠাক করে করে দেবে না, তবে যেটা করে দেয় যতটুকু করে দেয় আমার জন্য অনেক কিছুই সেটা। তো চলো এখন কেনাকাটা করে নিই। কি খাবে গো?
রোল খাবো। রোলের দোকান ওই
মেলায় বলতে কোথায় আছিস? তো টুকটাক কেনাকাটি হয়ে গেছে, এবার দুজনে ডিসাইড করছিলাম যে কি খাবো, কারণ আমার ফুচকা খেতে ভালো লাগছিল না। তো ও বললো রোল খাবে, আর আমি বললাম যে মোমো খাবো। তো এই দুটো নিয়েই আমাদের মধ্যে মানে কথা চলছিল যে কি খাবো না খাবো। তো ঠিক আছে, একটু মেলায় ঘুরে টুরে বাড়ি চলে যাব, কারণ রাজকন্যাকে রেখে এসেছি, তোমাদের তো বলেই দিলাম। আর ও আমাকে ছাড়া বেশিক্ষণ থাকবে না, কারণ ফোনটাও নিয়ে চলে এসেছি আমি। আর মেলায় এসেই কিছুক্ষণ পর দেখা হয়ে গেল আমার বরের বন্ধুর সাথে, মানে সুমনদার সাথে। সুমনদা খুব লাজুকে, তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, সেই জন্য মুখটা হাইড করে নিচ্ছে। ও ছেলেও লজ্জা পাচ্ছে, বাবা রে বাবা।
ঝামেলা মেলা করে দিল। বলবো গিয়ে বলবো তোমাকে বিয়ে করবো বলতে
ক্যামেরাম্যান জলদি ফোকাস লাগাও। ভিডিও হচ্ছে, দাঁড়া দাঁড়া, কি করবো?
কি
ওর দিকেই ধরে রাখবো,
ওদিকে আর দেখা বলে এটা আমার পছন্দ হয়েছে, টুকটুকি তুললে এনে।
মুখটা দেখতে পাচ্ছি নি।
এদিকে গো।
ভিডিও।
তো তারপরে আমি একটু ক্লিপ তারপরে জুয়েলারি একটু দেখছিলাম যে কি নেবো না নেবো রাজকন্যার জন্যে বা আমার জন্যে। তো ততক্ষণ আমি নিতে থাকি আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো আমি তাদেরকে বলছি, তোমরা আমার থেকে কী ধরনের ভিডিও ঠিক পেতে চাও, মানে কী ধরনের ভিডিও তোমাদেরকে দিলে তোমাদের ভালো লাগবে। ব্লগ তো এমনি আমি বানাই, তো এছাড়াও তোমাদের কী ধরনের ভিডিও দিলে, যেমন ধরো প্র্যাঙ্ক ভিডিও বা কোনো চ্যালেঞ্জ ভিডিও বা কোনো ট্র্যাভেল ভিডিও বা কিছু প্রোডাক্টের রিভিউ, এই ধরনের। কারণ আমি তো সেরকম কিছু কন্টেন্ট খুঁজে পাচ্ছি না আপাতত এখন, তো সেই জন্য তোমাদের ওপরে দায়িত্বটা দিয়ে দিলাম। তোমরা ঠিক আমাকে বলো যে দিদিভাই এই ধরনের ভিডিওগুলো দাও, আমরা দেখতে চাই, তো আমি তার উপরে ভিডিও বানাবো। তো তোমাদেরকে আমি এই দায়িত্বটা দিলাম, তো তোমরা প্লিজ কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে?
25 হবে, 25।
একটা স্যান্ডো গেঞ্জি ক টাকা বলো তো?
তাই তো।
তাও আবার লাস্ট 25 25 হবে ডলার।
তো তারপরে আমরা মেলাতে আমি আর আমার বর রোল খেয়ে চলে গেলাম বাড়ি, কারণ ফোন করেছিল মা যে টুকটুকি তুই তাড়াতাড়ি বাড়ি আয়, কারণ রাজকন্যা কান্নাকাটি করছে। তো সেই জন্য আমরা বাড়ি চলে গেলাম। আর থাকার ইচ্ছেও ছিল না, কারণ আমাদের ঘোরা হয়ে গেছিলো। তো ঠিক আছে চলো বাড়িই যাওয়া যাক। মাছ এনেছি, মাছ। তুমি মাছ নেবে তো? এই দেখো, খুলে দেবো? আচ্ছা দি। মাছ ধরবে তো তুমি?
করে খুলি বল।
দাও।
দাও।
ওই তো দিচ্ছে।
হ্যাঁ আমি তোমাকে দাঁড়াও, তুমি মাছটা দেখতে দেখতে এটা খেয়ে নেবে, রোলটা খেয়ে নেবে। মা খাও, তুমি খাও, তুমি মিষ্টি জিনিস খাও না, ওই জন্য।
না না
বাপিকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও।
মা না।
তো দেখো ওর জন্য এই মাছ খেলনাটা এনেছি, তো ওকে আনতেই কেটে দিতে হয়েছে। তো খেলছিল, কারণ ও কদিন ধরে আমাকে ছিপ ছিপ বলছিল, আমি লাঠিতে সুতো জড়িয়ে করে দিচ্ছিলাম। তো ভাবলাম ঠিক আছে, মেলাতে এটা দেখতে পেয়েছি, তো এটা কিনে নিয়ে যাই। আমার রাজকন্যা কদিন ধরে মাছ ধরবো মাছ ধরবো করছিল, মুড সুইং হয় না বেবিদের, তো ঠিক এরকমই। তারপরে ওর জন্য রোল এনেছিলাম, ও রোল খাচ্ছিল। তো আমাকে দেখে তো খুব কান্না করছিল আসতে, আমি ওকে না দেখা দিয়ে চলে গেছিলাম। ওইভাবে কাটে না, আমি কেটে দিচ্ছি। কার এটা? এটা কার মাম্মাম? এটা কার? কে এনে দিয়েছে?
বাবা।
তো তারপরে এই চাবির রিংটা নিয়েছি, খুব কিউট লাগছিল, তো আমি নিয়েই নিলাম একটা। তারপরে রোল এনেছিলাম, আর রাজকন্যা খেয়ে নিয়েছে, মায়ের জন্যে ভাইয়ের জন্য। আর মেলায় যাব, জিলাপি কিনবো না তাই কখনো হতে পারে?
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার ভ্লগ। তোমাদের কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানিও। আমি আমাদের এখানের মেলা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম, আর কে কে মেলায় যেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্টসে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভালো লাগলে ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ারও করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। রাজকন্যা টাটা দিয়ে দাও তো, রাজকন্যা টাটা দিয়ে দাও, বলো গুড নাইট।
টাটা।
ও ওর মতো ভাষায়, ওর ভাষায় বলে দিয়েছে, তোমরা একটু বুঝে নিও। তো চলো টাটা।